আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আরো একটি সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এই যে দেখেন এখানে আমাদের বেলুন মলি আছে, মাশাআল্লাহ। এগুলোর কালারগুলো দেখেন এখন কিন্তু ফুটছে, কারণ হচ্ছে আমরা এগুলাকে ধাফনিয়া দিয়েছি পোকা, যেই বিরিয়ানি এর আগের যে ভিডিওটা দিছিলাম, আপনারা অবশ্যই যারা যা দেখছেন বুঝতেই পারতেছেন। এগুলা মানে দেওয়ার কারণে হচ্ছে মাছের কোয়ালিটি, গ্রোথ, মাশাআল্লাহ, কালার সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। তো ওদেরকে মাত্র আমরা খাবার দিছি, ওই যে দেখেন ছোট ছোট দানা ওরা খাচ্ছে। এগুলো একটু ওদের তুলনায় একটু বড় হয়ে গেছে। তো দেখেন পানির কালারটা দেখেন, এটা হয়তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে পানির কালারটা নষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে না, পানির কালারটা গ্রিন ওয়াটার, এটাকে বলে গ্রিন ওয়াটার। আমি আপনাদেরকে হাত দিয়ে ধরে দেখাই, দেখেন পানির পানি কিন্তু ফ্রেশ, হ্যাঁ পানি ফ্রেশ। এই গ্রিন ওয়াটার হচ্ছে মাছের জন্য বেস্ট ওয়াটার, মানে মাছের খুব ভালো, মানে এটা বোঝা যায় যে মাছগুলা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, কিভাবে দৌড়াদৌড়ি করতেছে দেখেন কত অ্যাক্টিভ মাশাআল্লাহ, ঠিক আছে। তো এগুলো হচ্ছে গ্রিন ওয়াটার হলে মাছের জন্য খুবই ভালো। তো মাশাআল্লাহ ওরা কিন্তু খুব চঞ্চল আছে। তো আমরা আরো ভিডিও দেখাবো ইনশাল্লাহ। এই যে সাদা মলিগুলার বেলুন কিন্তু চলে আসছে। তো এই আর কি দেখেন মাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আমি বাচ্চাদেরকেও দেখাই, বাচ্চাদের বাচ্চা বাচ্চাগুলোকে দেখাই যে দেখেন বাচ্চা কিন্তু মাশাআল্লাহ প্রতিদিনই পাঁচটা দশটা পনেরোটা বিশটা করে পাচ্ছি। ওই যে ছোট ছোট বাচ্চাগুলো দৌড়াইতেছে, ওদেরও মাশাআল্লাহ আগের থেকে গ্রোথ দেখতেই পারতেছে। ওদের কিন্তু পোকা এখন ওদিন দিছিলাম, কিন্তু ওই এখন দিলে পোকা দিলে খুব ভালো, কারণ হচ্ছে ওরা বড় হবে খুব দ্রুত মাশাআল্লাহ। দেখেন আর গাছগুলা কিন্তু আমরা লাগাইছিলাম, দেখেন গাছগুলা কিন্তু আস্তে আস্তে পাতা ছাড়তাছে, গাছগুলা কিন্তু ওদের মাপ মতন শেপে শেপে আইসা পড়ছে, সুন্দরভাবে বৈশা গেছে গাছগুলা। তো পাতা ছাড়া শুরু করে দিচ্ছে। বাচ্চাগুলা দেখেন খুব ফুরফুরা মেজাজে। এই যে তো এই যে আদিয়াত, আমাদের আদিয়াত ওই মাছ দেখাশোনা করে আমার ভাগিনা। তো এই আর কি। তো আমি একটা বাচ্চা দেখছিলাম, তো এটা পানিটা আগে যেরকম একদম স্বচ্ছ ছিল তো ওইরকম না, এখন একটু মানে গ্রিন ওয়াটার কারণে পানিটা নিচের দিক দিয়ে একটু দেখা যায় কম। এটা খুবই ভালো হয়েছে, কারণ দেখা যায় মাছগুলো একটু প্রাইভেসি ভাবে ফিল করতে পারবে। তো প্রাইভেসি ফিল করে। দেখেন বেলুনগুলা কিন্তু মাশাআল্লাহ আইসা পড়ছে। আমি যখন আনছিলাম আপনারা দেখতে পারতেছিলেন, তখন কিন্তু বেলুনের কোয়ালিটি একটু কম আসছিল, কারণ কি বেলুন আসতে একটু সময় লাগে। আপনার সাধারণত এমনিতে মলিগুলা যেরকম দুই আড়াই মাসে একটা সাইজে আইসা পড়ে। আর বেলুনের বেলায় কি হয়, চার থেকে পাঁচ মাসের মতন সময় লাগে, বা তিন মাসের উপরে সময় লাগে, সাড়ে তিন মাস, চার মাস, পাঁচ মাস এরকম লাগে আর কি একটা বেলুন, বেলুনের। আর বেলুন কিন্তু আপনারা এই উপর দিয়ে বুঝবেন না, কিন্তু হালকা বোঝা যায়। যেমন দেখেন প্যাটগুলো একটু ফুলা ফুলা লাগতেছে, তো এগুলো হচ্ছে বেলুন। তো আরো যত বড় হবে তত সাইজ কোয়ালিটি আরো ভালো হবে বেলুনের, মানে আরো ফুলবে ওদের পেট কিন্তু আরো ফুলবে আস্তে আস্তে। হ্যাঁ, কিন্তু ফিমেলগুলার পেট একটু বেশি ফুলে মেলের তুলনায়, কারণ মেলগুলার দেখতে যেগুলা দেখবেন যে চিকন চিকন ওইগুলো কিন্তু মেল। হ্যাঁ, আর বেলুনকে যেমন এই যে একটা, এই যে যেটা এই যে ভিতরে চলে গেছে, সাদাগুলা কিন্তু এখানে একটা হয়তো বা মেল থাকতে পারে, আর একটা মারা গেছে, ছয়টা ছিল সাদা তো মারা গেছে। তো ইনশাল্লাহ আমরা আর কি আহ সেটা বাড়াবো শীতের পরে। তো শীত এখন চলে নভেম্বর মাস,
মরে গেছে, যেন অসুস্থ ছিল।
হ্যাঁ একটা সাদা মারা গেছে, এখন আছে পাঁচটা। তো ইনশাল্লাহ এখানে কালাগুলা কিন্তু আলহামদুলিল্লাহ কোনো কিচ্ছু হয় নাই, কালাগুলা খুব ভালো। সাদাগুলা কিন্তু অ্যাডাল্ট হয় নাই এখনো, তারপরেও বাচ্চা দেখলাম যে দিয়ে দিছে। এটা হয়তো বা বেবি দিতে পারে এই সাদাটা, এটা হয়তো বা বেবি দিয়ে দিবে শীঘ্রই। এটার পেট প্রচুর পরিমাণে ফুলা। তো এই ছিল। তো আস্তে আস্তে আপনাদেরকে ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমার মাছগুলার কোয়ালিটি বা গ্রোথ কীভাবে কি হইতাছে, কি করতেছি, তো সবকিছুই দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আরো ইনশাল্লাহ এই যে পুরো ছাদটা আমরা নিব আস্তে আস্তে, পুরো ছাদ নিব ইনশাল্লাহ। হ্যাঁ, ভিতরে আগে সেট আপটা পূরণ করব, ভিতরের খামারটা পূরণ করব। এখানে পনেরো থেকে বিশটা সেট আপ করতে পারবো। ওই যে আমরা একটা সেট আপ করে রাখছি, ঠিক আছে, ওইটাতে পলি দিব। তো এই ছিল আজকের এই ভিডিওতে। তো মাছের কোয়ালিটি দেখতেই পারতেছেন, ওই যে আমার মাছ, তো মাশাআল্লাহ ওরা কিন্তু খুবই সুন্দরভাবে ঘোরাফেরা করতেছে, আপনারা দেখতেই পারতেছেন, দেখেন মাশাআল্লাহ দেখেন। তো ইনশাআল্লাহ আরো পরবর্তীতে ভিডিও আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। অবশেষে আপনাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু আমাদের দশ হাজার ফ্যামিলি হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আগামীতেও আমাদের আমাকে সাপোর্ট করবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।